কথা ছিল, আমি আসতে পারি নাই, যেহেতু আমার নয় তারিখে, চোদ্দো তারিখে আমার ছবি মুক্তি।
লাইভ দরকার নাই।
আমি নিউজ টোয়েন্টি ফোরে লাইভে ছিলাম, পুরো দৌড়ায় আসছি।
এটা আমার না ভাই, এটা একটু পিছনে এটাই আসে।
দৌড়ায় আসার একটাই কারণ, আমার পাশে যে মেয়েটা, ওর নাম অপ্সরা, ওর সাথে আমি বেশ কিছু নাটকে কাজ করেছি।
আরে ভাই, ভাই, আপনার হাত সরান, সরেন তো, আপনার হাতটা সরান।
একটা নাটকের মডেল,
ভাই আপনার
হ্যাঁ,
আর্টিস্ট, অ্যাক্টর, উনি যে শিল্পীর পাশাপাশি তার নিজের
কেবলটা সরান, ভাই কেবলটা সরান।
আমি কে?
কর্মটাকে আরও বিস্তার ঘটাইতে চায় বা পারে, এটাকে উৎসাহ দেওয়ার জন্য আসছি।
আমি তো কাজ করতে আসছি, আপনিও আসছেন কাজ করতে, আমিও কাজ করতে আসছি।
এবং ভীষণ ভালো লাগলো যে এরকম ঢাকার এরকম একটা মিডল পয়েন্টে খিলগাঁ মানে মডেল কলেজের অপোজিটে এত জাঁকজমকভাবে দিয়েছে। এখানে অনেক মেয়েরা এবং মায়েরা, বোনেরা এখানে আমার মনে হয় যে খুব স্বল্প খরচে মানে রূপসজ্জার যে চাহিদাগুলো এগুলো মিটাইতে পারবে। এবং আমার আমি শুধু অপ্সরাকে ধন্যবাদ দিব এবং বলবো যে আমাদের নাটকের শিল্পীরা এভাবেই তাদের মানে না ক্যামেরার পাশাপাশি এরকম কর্ম দিয়া তারা ব্যস্ত থাকে।
আপু, তাহলে আমি আপনার কাছে একটা
টাইমে আসার কথা ছিল, আমি সময় মতো আসতে পারিনি।
এই ভাই শুরু করে দিছে।
জি।